Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি একটা বাঁকুড়া জেলার বিখ্যাত মেলা, সোনজুড়ির মুড়ি মেলা। আশা করি তোমরা সবাই শুনেছো নামটা। এই দেখো আমার ভাবি, আমার ভাইপো আর আমার বোন যাচ্ছে। আর দেখো সামনে আমার দাদা টোটো চালাচ্ছে, বড় দাদা, আর পাশে অর্ণব ভাই বসে রয়েছে। চলো তোমাদের সাথে আমি ভাবলাম যে একটু শেয়ার করি, আমি যেহেতু যাচ্ছি, ঠিক আছে, তোমরাও দেখো। আর তোমাদের মধ্যে যারা যারা এসেছো সোনজুড়ির মুড়ি মেলাতে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো দেখো সোনজুড়ির মুড়ি মেলা কীরকম হয়। ফ্রেন্ড, আমরা নেমে গেছি টোটো থেকে, আর আমাদেরকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেজন্য আমাদের টোটোটা এদিকে আসতে পারলো না। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো নদী, নদী পেরিয়ে যেতে হবে। দেখো এখানে একটা মন্দির রয়েছে, আর এদিকে নদীতে কত ভিড় দেখো। আর মেলাটা বসে এই নদীটা পেরিয়ে ওই পার্কে যেতে হবে। দেখো এখানে প্রচুর ভিড়, আমরা তো রাস্তা পেরোতে পারছি না। এত ভিড়ের মধ্যে আমরা কোনো রকমে পেরিয়ে পড়ে মেলার দিকে আসতে পারলাম। দশ মিনিট ধরে ভিড়ের মধ্যে চলে এসে পরে আমরা একটু ফাঁকা দিকে আসতে পেলাম। তাও দেখো চারিদিকে প্রচুর ভিড়।
আয় রে, চ চ চ।
আমার জীবনে এত ভিড় আমি কোথাও দেখিনি। আমার তো মনে হচ্ছে এখানে প্রায় কয়েকশো কোটি লোক এসছে। ড্রোন হয়েও অনেকে দেখো ভিডিও শুট করছে। এখানে মানুষ ছাড়া আর কিছুই দেখা যাবে না মনে হচ্ছে। মেলার ওই দিকটাতে তো প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমরা এই দিকটাকে চলে এলাম। এইদিকে সব নাগরদোলাগুলো রয়েছে। নাগরদোলার এদিকেও কিন্তু দেখো প্রচুর ভিড় রয়েছে।
বস বস যা। তোকে দেখাই যাবে, তার জন্যে দেওয়া আমার ইয়া হয়ে
দাঁড়াই।
আলে এই।
আর এদিকে যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সঞ্জীবনী মা কালী মন্দির। এটা নতুন করে তৈরি করা হচ্ছে মন্দিরটা।
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হয়েছে। আর এই দেখো এইগুলো আমরা কিনেছি, আর সানগ্লাসগুলো দেখ, এই সানগ্লাস দুটো কিনেছি, আর এগুলো নিয়েছি, এগুলো নিয়েছি আমার হোস্টেলে কাজে লাগবে সেই জন্য। আর ভাইয়ের জন্য একটা গাড়ি কিনেছি। আর দেখো এখনো পর্যন্ত মুড়ি মেলাতে কত ভিড় রয়েছে নদীতে। এরপর আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো রাখি আজকের মতো, টাটা।